ময়দান তো এইভাবে নেতৃত্ব তৈরি হয়, শক্ত হয়।
আপনার যদি প্রার্থী হন, আমার মনে হয় জামাতের ভোট ছাড়াই অন্য অন্য ভোটেই অনেক আগে থাকে।
যেই হোক, আমাদের জামাতের ব্র্যান্ড হয়ে গেছে এখন। আমি কোহিনুর না, ভাইস চেয়ারম্যানটা জামাতের একটা ব্র্যান্ড হয়েছে। জামাতের নাম নিয়ে যেই উপজেলা চেয়ারম্যানে আসুক, সেই ইনশাল্লাহ এই ব্র্যান্ডের সুবিধাটা পাবে।
ইনশাআল্লাহ।
কি আশা করি।
ইনশাআল্লাহ।
তো এরপরে তোমার ইউনিয়ন পরিষদে অনেক জমজমাট হিসাব কিতাব আছে আমাদের, আমি ওটা ক্লিয়ার করব না, আপনারা হিসাব করলে বুঝে যাবেন। এই সমস্ত জায়গায় অন্যদের ভূমিকা, অন্যদের অবস্থান আমাদের তুলনায় অনেক দুর্বল। এজন্য দুই একজন কেউ কেউ যদি আমাদেরকে একটু চিকন করে দেখে আর একজনকে একটু মোটা এরে দেখে, তাতে ভয় নেই, হতাশা অসুবিধার ভয় নেই। কেউ কেউ যদি ভাবে যে আমরা মনে একটু চিকন, অমুক মনে একটু মোটা, এই এখন অমুকের পাঁচ পাঁচ দড়ি, কি এটা দুই একজন হলেও ভয় নেই, তাদের মাথায় কোনো হিসাব নিকাশ নেই। আর আগামী সংসদ নির্বাচনে আমরা হিন্দুদের বড় একটা সাপোর্ট ইনশাল্লাহ। সাধারণ আওয়ামী লীগ যাদেরকে আমরা আশ্রয় দিয়েছি, লুটপাট করিনি, তাদের সম্পদ মন্দির আমরা রক্ষা করেছি, তাদের একটা সাপোর্ট। তারপরে অন্য অন্য সাপোর্ট আমাদের বড় একটা বেজ আমাদের তৈরি হয়েছে। তো আপনারা কথা বলেন, আমি তো সব বলে দিলাম, এবার আপনাদের দু একটা বলেন, কোনো প্রশ্ন, কোনো জিজ্ঞাসা, কোনো সমস্যা থাকলে।
হ্যাঁ। কনুর ভাই আছে, কনুর ভাইয়ের লোক অফিস কেন?
আমার কোনো কথা মানে আপনাদের চিন্তার বিপরীত হলো কিনা, আপনাদের চিন্তায় আমার কোনো জায়গায় ভুল হলো কিনা বলেন তো কি অবস্থা?
দেখি কি হরে পাগল। পরে ফোন দেবেন তো।
জুলহাস আছে নাই তোমাদের কোনো কথা বনি আমি?
10টা বাজে।
না, জিজ্ঞাসা থাকে তো সমস্যা থাকে।
অবশ্যই থাকে।
যেরকম মোংলা উপজেলায় সব কয়টা বলা যায় যে অধিকাংশ কলেজ, মাদ্রাসা, স্কুল সব আমাদের সভাপতি। শিক্ষিতের হার আমাদের ভিতরে বেশি।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তারপরে তোমার এসে আগামী নির্বাচনেও প্রার্থী হতে গেলে কিছু শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম লাগবে, যেটা আগে ছিল না। তো এই জন্য অনেকেরই স্বপ্নভঙ্গ হচ্ছে যে আমি তো শিক্ষিত না, আমি তো দাঁড়াতে পারবো না।
সমস্যা হয়ে গেছে না? আর আমাদের ওয়ার্ড পর্যায়ের নেতারাই অনেকে এমএ পাস, কামিল পাস। ইউনিয়ন পর্যায়ে তো কোনো কথাই নেই, তার উপজেলায় তো ডজন ডজন, শত শত। এই জন্য সব জায়গার ভবিষ্যৎ সম্ভাবনায় আমরা অনেক দূরে গিয়ে, অনেক। এবং অনেক নেতা দেখবেন বাংলাদেশে শুধু শিক্ষাগত যোগ্যতা না থাকার কারণে এমপি নির্বাচন করতে পারবে না, উপজেলা নির্বাচন করতে পারবে না,
শিক্ষাগত যোগ্যতা নাই বুঝে
নাই। কারণ হচ্ছে শিক্ষিতদেরকে সমাজে প্রতিষ্ঠা হতে দেই না এ পর্যন্ত। মনে করেন একজন শিক্ষকের সালিশ আর একজন মোড়ের ভ্যান স্ট্যান্ডের ওই যে স্টার্টার যে সালিশ, গাঁজার ব্যবসা করে, এই সালিশ আর ওই শিক্ষকের সালিশ কি এক হবে? শিক্ষক তো দলকানা হয়ে রায় দেবে না, কিন্তু ভ্যান স্ট্যান্ডের আমার যে টাউট কর্মী আছে, গাঁজা মাজা আছে, ও তো সালিশি রায় দেবে আমার দলের লোকের। তাহলে আমি তো শিক্ষকরে উঠবো না, আমি উঠবো আমার ওই টাউটটারে, উনি বাইট পাড়লে। কথা বোঝেননি? এইভাবে নেতৃত্ব তৈরি হয়েছে। শিক্ষকদেরকে সমাজে প্রতিষ্ঠিত হতে দিলেই এই মূর্খদের আর রাজত্ব থাকে না। এই কারণে আপনি দেখেন, একটা উপজেলা চালানোর জন্য যেখানে 29 জন বিসিএস ক্যাডার, তাদের সহকারী সবাই এমএ পাস, অন্তত অন্তত 100-র বেশি অফিসার, সহকারী অফিসাররা এমএ পাস।
সহকারী
সেইখানে যদি সারা বাংলাদেশে সেখানে যদি একটা ন্যূনতম শিক্ষকতা যোগ্যতা 3 পাস থাকতে হবে, সেই রকম কোনো বাধ্যবাধকতাও নেই। তাহলে এরা কি দেশ চালাইছে? সংসদে যে বানান করে করে পড়িছে না ভাষণ, বানান করে, মানে বাচ্চাদের মতো বানান করে পড়িছে।
ভাই, ইতিহাসে সেরা ভাষণ ওইটা।
ওইটা না, আরো অনেকে কি, আরো অনেকে।
ভাই, ভুক্তভোগী তো আমরা ওইখানে উপজেলা চেয়ারম্যান ছিল আল্লাহর রহমতে 3 পাস।
না, উপজেলা চেয়ারম্যান যা হোক ছিল, আমরা ব্যক্তি কাউকে আমরা ইন্ডিকেট করিনি, আমরা এখানে সবার প্রশংসা করেছি। আমরা যে ব্যক্তির নাম ধরেছি তার অবদানকে আমরা প্রশংসা করেছি, কিন্তু এখানে আমরা কোনো ব্যক্তি বা দলের নিন্দা করিনি। যার নাম উচ্চারণ করেছি তাকে আমরা সম্মানজনক জায়গায় কথা বলেছি। এই জন্য কোনো ব্যক্তির বিষয়ে আমরা ওটা বলার প্রয়োজন নেই, মানুষ জানে। এই জন্য শিক্ষার একটা গুরুত্ব আগামীতে চলে আসতেছে। এই রাজত্ব আজকে একজন স্কুল শিক্ষক, কলেজ শিক্ষকের সালিশ করার জন্য একজন অশিক্ষিত টাউট বাইটপাড়ের গাঁজা ব্যবসায়ী বারান্দায় যে বসে থাকা লাগে সকালে, সাহেব কবে উঠবে, অধ্যাপক, প্রফেসর, মাস্টার, মৌলানা যে তার বাড়ি বসে থাকতে হচ্ছে যে আমার বিচারটা করে দাও, কি তাই কিনা?
ঠিক।
অথচ সমাজটা এইভাবে হওয়া উচিত ছিল না। উচিত ছিল ও যাবে হচ্ছে ওর মাস্টারের বারান্দায়, কারণ জানে যে মাস্টাররা কোনোদিন লিডার হতে পারবে না, মাস্টাররা কোনোদিন এমপি হতে পারবে না, ওকে শিক্ষাগত যোগ্যতা লাগে না, ওরা কোনোদিন চেয়ারম্যান হতে পারবে না।
হয়েছে সব উল্টো টাকা।
তা বিগত দিনে ভাই তো শিক্ষা ব্যবস্থাই ধ্বংস করে দিয়েছে, তাহলে এগুলো আসবে কোথা থেকে? শিক্ষা ব্যবস্থাই তো ছিল না।
তারপরেও যদি অন্তত সার্টিফিকেটের একটা বাধ্যবাধকতা থাকতো, তবুও কিছু শিক্ষিত লোক চেয়ারম্যান হতো, তবুও কিছু শিক্ষিত লোক মেম্বার হতো। মেম্বার হতে গেলে ম্যাট্রিক পাস লাগবে, ইউনিয়ন চেয়ারম্যান হতে গেলে আইএ পাস লাগবে, উপজেলা চেয়ারম্যান হতে গেলে অনার্স পাস, বিএ পাস, ফাজিল পাস, কামিল পাস লাগবে। কি তাতেও তো কিছু শিক্ষিত লোক আসতো। একেবারে এইভাবে তো বান্দরের রাজত্ব হতে পারত না।
যে চশা দিয়ে কথা কইতে পারবে এই প্রথম নেতা।
মসজিদ কমিটি হইছে তো অনেকে এসে পেশাব করে পানি নয় না, কিন্তু মসজিদ কমিটির সভাপতি। ইয়ানে যদি একটা বাধ্যবাধকতা হতো যে মসজিদ কমিটির পানি নিতে হলে নামাজ, মানে সভাপতি হতে গেলে নামাজ না পড়লেও অন্তত পেশাব করে পানি নিতে হবে, এই ন্যূনতম শর্তটাও তো নেই। আগামীতে মসজিদ কমিটির এভাবে তারা নিজস্ব শর্ত লিখে টাঙ্গায় দেবে যে মসজিদ কমিটির সভাপতি হতে গেলে তার 1 নম্বরে তার নামাজ নিয়মিত পড়তে হবে জামাতে, 2 নম্বরে তার অন্তত দাখিল আলিম পাশ হতে হবে, একটা মসজিদ কমিটি টাঙ্গায় দেবে, আসো যোগ্যতা সম্পন্ন লোক মসজিদ কমিটির সভাপতি হও। মসজিদ কমিটি যদি এগুলো নির্ধারণ করে দেয়, টাউট বাটপাড়া এসে তারপরে অশিক্ষিতরা বেনামাজি হতে পারবে? সুযোগ নেই।
হওয়ার কোনো সুযোগই নাই, ওরা তো কার্ড লেখা ওই দিকে আসতে হবে।
হ্যাঁ, সেইগুলো এখন চালু হবে, সমাজটা রেকটিফাই হওয়ার সুযোগ আসছে। এই সুযোগটাকে সবাই কাজে লাগাতে হবে, আমার জন্য না, আমার ভূমিকায় যেন এই লাখ লাখ কোটি কোটি মানুষ বেঁচে যায়, দেশটা যেন আমার নতুন কোনো গেড়াকলে না পড়ে। তাহলে অনেক সময় দিলাম, ঈদ শুভেচ্ছায় সবাই ভালো থাকবেন। আর আমি তো পুরোনো লোক, সবসময় আসি। এখন কথা বলেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে।
অভিযোগ আছে ভাই,
হুম
এই যে একটু আগেও বলছে ভাই আমাদের এলাকায় আসে না।
হুম হুম।